আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় ছাত্র সমাজ, সবাইকে আন্তরিক ধন্যবাদ। সদ্য যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, এসএসসির রেজাল্ট হাতে পেয়েছেন, বিশেষ করে মাদ্রাসার ছাত্রদেরকে বলবো, আপনারা কলেজে ভর্তি হবেন না, বিশেষ করে কলেজে যাবেন না। কারণটা হচ্ছে, আপনি কলেজে গেলে আপনি আলিম পড়তে পারবেন না, ফাজিল পড়তে পারবেন না, কামিল পড়তে পারবেন না। আপনি যদি আলিমটা শেষ করে যদি আপনি কলেজে ভর্তি হন, অনার্স, মাস্টার্স সবগুলো করতে পারবেন। মাদ্রাসা দিক দিয়ে আলিম, ফাজিল এগুলোও করতে পারবেন। আপনার কলেজে গিয়ে অনার্স, মাস্টার্স এগুলোও করতে পারবেন। আপনার আলিমের মানও একই, আপনার কলেজের ইন্টারের মানও একই। আপনি যদি সায়েন্স নিয়ে পড়েন, আপনি সায়েন্স ইন্টারে মাদ্রাসায় রাখেন, মাদ্রাসায় আলিমে সায়েন্স রেখে আপনি পড়ালেখা করেন, কারণ আপনি দুই দিক দিয়ে সার্টিফিকেট অর্জন করতে পারবেন। আপনি যদি মাদ্রাসার লাইনে আলিম শ্রেণীটা শেষ করেন, এরপরে যদি আপনি অনার্সে ভর্তি হন, এরপরে যদি আপনি এদিকে ফাজিলে ভর্তি হন, এরপর আপনি ওদিকে মাস্টার্স করবেন, এদিকে আবার কামিল করবেন, তো আপনি সব দিক দিয়ে আপনার পড়ালেখা চলবে। এখন যদি আপনি আলিম পরীক্ষা না দিয়ে আপনি কলেজে ভর্তি হন, আপনি শুধু এক লাইনেই পড়তে পারবেন, দুই দিকেই পড়তে পারবেন না। ভবিষ্যতে হয়তো আপনাকে আপনার সার্টিফিকেটগুলো কাজে লাগতে পারে, আলিমের সার্টিফিকেট, ফাজিলের সার্টিফিকেট, কামিলের ফাজিল সার্টিফিকেট এগুলো কাজে লাগতে পারে চাকরির ক্ষেত্রে। সেজন্য আপনাকে বলবো, যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, সদ্য এসএসসি পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট পেয়েছেন, তারা কলেজে ভর্তি হবেন না, তারা আলিমটা শেষ করে এরপরে কলেজে যাওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনাদের সাথে পরামর্শ। আর যারা এ প্লাস পেয়েছেন, অনেক এ প্লাসধারী আছে ইন্টারে গিয়ে ফেল করে। সুতরাং ইন্টার এমনভাবে মনোযোগ দিতে হবে যেন এসএসসি পরীক্ষায় যেভাবে মনোযোগ দিয়েছেন ঠিক সেইভাবে আপনি আলিমেও মনোযোগ দিয়েন। কারণ ইন্টারটা হচ্ছে আপনার খুব কঠিন, এটাকে আপনাকে খুব সিরিয়াসলি নিয়ে পড়তে হবে। আপনি এ প্লাস পেয়েছেন, আপনি আলিমে গিয়ে গোল্ডেন এ প্লাসের আশা করেন, তাহলে আপনার রেজাল্টটা ভালো হবে। আপনি দেশের জন্য, দেশের একটা সম্পদ হতে পারবেন, দেশের কোনো কিছু করার চিন্তা ভাবনা করতে পারবেন। বাংলাদেশে মেধাবীদের চাকরি যেমন নাই, আবার মেধাবীদের চাকরি এর চেয়ে বেশিও আছে। আপনার মেধা থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। আপনি সরকারকে দোষ দিলে হবে না, আপনার মেধাই হচ্ছে প্রয়োজন। আপনি ঘুষের চিন্তা করলে হবে না। সুতরাং আপনি যদি আপনার মেধাকে কাজে লাগাতে পারেন, আপনি এসএসসিতে এ প্লাস পেয়েছেন বা দাখিলে এ প্লাস পেয়েছেন, আপনি ইন্টারে গিয়ে ভালো রেজাল্ট করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।